আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন ভিডিওতে। সো নতুন ভিডিও বলতে আজকে আমি অনেকদিন ধরে হয়তো আপনারা চ্যানেল দেখতে পাচ্ছেন ভিডিও আনছি না, একটু পরীক্ষা থাকার কারণে এবং একটু ব্যস্ত থাকার কারণে। পরীক্ষা শেষ হয়েছে এবং একটা নতুন জিনিস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি নতুন একটা ল্যাপটপ কিনেছি। তো নতুন বলা যাবে না, এটা হচ্ছে রিকন্ডিশন। রিকন্ডিশন বলতে যে আপনারা হয়তো শুনে থাকবেন যে দুবাই থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে যে ল্যাপটপগুলো আনা হয়, সো সেগুলো হচ্ছে কীভাবে কিনবেন অথবা ভালো কীভাবে আপনারা পেতে পারেন, তো ওই দিক নির্দেশনা। এবং আমি আজকের ল্যাপটপটি প্রথমে আমি আগে এটা আনবক্সিং করব এবং আপনাদেরকে আমি দেখাবো। আগে ল্যাপটপটা দেখিয়ে নিই, এরপরে আমরা প্রাইজিং এবং কি বিভিন্ন সুবিধা অসুবিধার কথা বলবো। আপনারা ল্যাপটপটি নিলে ভালো হবে নাকি খারাপ হবে। তো প্রথমে একটা পাম্পিং, যেগুলা ছোটো বাচ্চারা খেলে থাকে সাধারণত, এখন আমার ওই অভ্যাসটা থেকে গেছে এটাই। তো ব্যাগটা অন্য পাশে রাখি, একটা কাগজ দেওয়া হয়েছে। যেহেতু সেকেন্ড হ্যান্ড বলতে মানে একটু আমরা তো নতুন কোনো অফিসিয়ালি প্রোডাক্ট কিনিনি, তো এরকম একটা প্রোডাক্ট তো আপনারা দেখতে পারেন। আর এটা মডেলটা আমি জানিয়ে দিচ্ছি, এটা প্রোডাক্টটা হচ্ছে ডেলের core i five six generation touch screen. আমরা এখন খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো এটি। তো এখন আসি এটার প্রাইজিংয়ের বিষয়ে। সাধারণত আমরা যে ডেলটা নিয়েছি এটা ইউটিউবের ভিডিও থেকে, ইউটিউবের ভিডিও থেকে আমি যেহেতু ল্যাপটপ নেব চিন্তা করলাম যে কোত্থেকে ভালো হয়, কেমন ভালো হয়। তো আমি ইউটিউবে দেওয়ার পরে বেশ কয়েকটা চ্যানেলের ব্লগ দেখতে পেলাম। তো সেখান থেকে আমি চট্টগ্রামের, আমি যেহেতু চট্টগ্রামের, চট্টগ্রামের চৌমুহনীতে, চৌমুহনীতে একটি দোকান কম্পিউটার মার্কেটে, ওখানে IT IT valley নামে একটা দোকান আছে, আপনারা হয়তো ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন এটা। তো IT ভ্যালিতে আপনার সার্চ করলে সাথে ওখানে হচ্ছে আপনার তাদের সাথে যোগাযোগ করলাম, বললাম যে আমার এই মডেলের একটা ল্যাপটপ দরকার, তো আমি ব্যবহার করতে পারবো কিনা, আমার আপনাদের কাছে আছে কিনা। তো তারা <clears throat> যেহেতু আমি তাদের ভিডিও দেখেছি এবং এই ল্যাপটপটি আমার পছন্দ হয়েছিল, ভাগ্য খারাপ ছিল যেদিন পছন্দ হয়েছিল সেদিন নিতে পারিনি আমি। এর তিন চার দিন পরেই আমার ল্যাপটপটা নেওয়া হয়েছে। তো এবার আসি আমার এক্সপিরিয়েন্সের বিষয়ে। এই ল্যাপটপে কিন্তু সাধারণত আমি যেটা ইউজ এতক্ষণ যেটা আমরা দেখালাম সেটা হচ্ছে এই ল্যাপটপটা নেওয়ার পর থেকে আজকে সাত দিন হলো। সাত দিনে আমি যা যা দেখলাম সেটা আমার কাছে মানে অবিশ্বাসযোগ্য মনে হচ্ছে, কারণ আমার এই ল্যাপটপটা হচ্ছে বাজার মূল্য হচ্ছে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এবং একটু ভালো নিতে কনফিগারেশন নিতে চাইলে কিন্তু যেমন বর্তমান যে সিরিজ, এটা যেহেতু সিক্স জেনারেশন, যদি আপনি এইট বা আট বা নয় বা দশ বা টেন জেনারেশন নিতে চান এটা এক লাখ দশের উপরে পড়বে। আর এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার আপনার টাচ স্ক্রিন খুবই ভালো কাজ করে টাচ স্ক্রিনটা, এবং যেটা আমি ব্যবহার করে দেখতে পেয়েছি আমার কাছে খুব যথেষ্ট উন্নত মানের এবং ভালো মানের। এবং স্ক্রিনটা হচ্ছে ফোর কে। আপনার যদি কোনো আমরা ভিডিও প্লে করি, ভিডিও প্লে করলে আপনার সেটা খুবই দারুণভাবে কাজে দেয়, যেটা আমি ব্যক্তিগতভাবে আপনার উপভোগ করেছি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। নেওয়ার পর থেকে ওরকম কোনো ধরনের সমস্যা আমাকে ফেস করতে হয়নি। তো তারা আমাদের আমাকে কিছু সময় দিয়েছিল। সময় বলতে হচ্ছে আপনার আপনার পনেরো দিন রিপ্লেসমেন্ট, এবং তাছাড়া হচ্ছে আপনার এবং অন্যান্য যে দিনগুলোর মধ্যে আছে সেগুলো মানে আপনার এর পরবর্তীতে পনেরো দিন পার হয়ে গেলে আপনার ল্যাপটপ চেঞ্জ করে দিবে না, কিন্তু কোনো জটিল সমস্যা হলে তারা সেটা আমাদেরকে সেট করে দিবে। তো আপনার এমন এখন আসি কিছু প্রশ্ন এবং কিছু সব যেগুলো কথা সেগুলো আমি আপনাদেরকে সরাসরি ফেসের মধ্যে বলছি। তো এবারে আসি পেসে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ল্যাপটপটাতে আপনার মূলত যারা ল্যাপটপ আমার মতো সেকেন্ড হ্যান্ড নিতে চাচ্ছেন, অবশ্যই আমি যে IT ভ্যালির দোকানটা বলেছি তারা আমাকে কোনো কিছু বলেনি, উল্টা একটা একটা নেওয়ার সময় কিছু সময়ের কারণে তারা আমার থেকে পাঁচশো টাকা বেশি নিয়েছিল। তবুও আমি তাদেরকে রিকমেন্ড করছি, কারণ আমি প্রোডাক্টটা ভালো পেয়েছি। কি কি বললাম, মানে সে আমাকে কোনো কিছু বলেনি তার দোকান সম্পর্কে কিছু বলার জন্য, যেটা ভালো প্রোডাক্ট পেয়েছি বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফোর কে প্রোডাক্টসের মধ্যে, এবং তাছাড়া তাদের কাছে এইচপি, তাছাড়া ম্যাকবুক এবং লেনোভো, তাছাড়া আপনার ডেলের ভালো ভালো প্রোডাক্ট রয়েছে, এবং তাছাড়া মাইক্রোসফটেরও কিছু আপনার প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলো পারচেস করতে পারবেন। এবং আমি বলবো হাইলি রিকমেন্ড করবো যারা, আমি বলি আমার এই ল্যাপটপটার দাম পড়ছে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। আরও কম দেওয়ার কথা ছিল, লাস্ট মুহূর্তে তিনি আমার থেকে পাঁচশো টাকা বেশি নিয়েছে, তো এর জন্য কথাও হয়েছে তার সাথে। তো আপনারা এখন কিন্তু ল্যাপটপগুলোর দিন দিন আপনার মানে ভ্যালু বেড়ে যাচ্ছে, কারণ এগুলো যেহেতু রিকন্ডিশনাল, কিছুদিন একটা ওয়ার্ক স্টেশনে ব্যবহার হচ্ছে, এরপরে বিক্রি করে দিচ্ছে, এরকম আপনারা উনতিরিশ বা তিরিশ পঁয়ত্রিশ, আপনার রেঞ্জ যদি চল্লিশ হাজারের মধ্যে থাকে অনেক ভালো মানের কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। তো মূলত আমার চ্যানেলের মাধ্যমে আমার যারা দর্শক আছেন আমি তাদেরকেই জানাতে চেয়েছি, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা কোত্থেকে কিনবেন, কেমন দামে পাবেন। তো যদি উন্নত মানের কোনো ল্যাপটপ নিচ্ছেন তারা আপনারা পঞ্চাশের ভিতরে কিন্তু অনেক ভালো ল্যাপটপ, কিন্তু আপনাকে কনফিগারেশন এবং ইউটিউব থেকে কষ্ট করে আপনার এটা দেখে নেবেন যে মানে বন্ড ডেট কখন, ল্যাপটপটা ফ্রেশ আছে কিনা। এবং তাছাড়া আপনার সে যে কথাগুলো বলেছে সেভেন জেনারেশন, এইট জেনারেশন বা এসএসডি কথা, একটা কথা ভালো কথা, আপনারা এসএসডি ছাড়া কিন্তু মানে আপনার হার্ড ড্রাইভ দিয়ে কিন্তু ল্যাপটপ নেবেন না। S S D two fifty six minimum থাকলে আপনি ল্যাপটপটা নেবেন। আমি গত সাত দিন ধরে ব্যবহার করে দেখছি, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে এবং ভালো সার্ভিস পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ল্যাপটপটা নিয়ে আমি আপনার চার্জ, সে আমাকে বলেছিল দুই ঘন্টা চার্জ টিকবে, মানে দুই ঘন্টা সর্বোচ্চ আড়াই ঘন্টা। আমি বিশ্বাস বললে বিশ্বাস করবেন না, হয়তো প্রথমবার হতে পারে আস্তে আস্তে আপনার কমবে, কিন্তু এই অবস্থায় আমার প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টার উপর আমি সাপোর্ট পাচ্ছি। এবং সেটি এটা আমি আমার ব্যক্তিগত প্রতিষ্ঠানে ব্যবহার করছি, মানে কাস্টমার অলরেডি আমি এটা নিয়ে কি কাজ শুরু করে দিয়েছি। মানে আপনার আমার কিছু লোকাল ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের কাজ করছি এবং তাছাড়া ফ্রিল্যান্সিং স্টার্ট করেছি এটা নিয়ে। তো আমি বলতে চেয়েছি আমার ভিডিওর উদ্দেশ্য, মূল উদ্দেশ্য ছিল কিন্তু এটাই, যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনারা ইউটিউব ভিডিও থেকে সবকিছু বিশ্বাস করতে হবে এমন নিয়ে আপনারা গবেষণা করবেন, আপনার সবকিছু ভেবে চিন্তে আপনার যে জরুরি যে পণ্য সেটা নিতে পারেন। আশা করছি আপনারা ডেল, এইচপি, লেনোভোর মধ্যে ভালো আপনার এরকম সেভেন জেনারেশন কোর I ফাইভের প্রোডাক্টগুলো ভালো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা IT ভ্যালিতে যোগাযোগ করতে পারেন। IT valley এবং ইউনেস্কো সেন্টারের পাঁচতলায় কিছু বা ছয়তলার দিকে কিছু দোকান আছে, তাদের সাথে যোগাযোগ করে ভালো করে গবেষণা করে আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারেন। আর পুরাতন বা নতুন ল্যাপটপ নেওয়ার বিষয়ে যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে আমার চ্যানেলে আপনি চাইলে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের পেজটি আপনি ফলো করে রাখতে পারেন। সেখানে আমি অবশ্যই আপনাদেরকে আপনার রিপ্লাই দিব। এবং কোন কোন জায়গায় আমরা চট্টগ্রাম থেকে কিছু পরীক্ষা আমার অনার্সের পরীক্ষা ছিল বিধে আমি ভিডিও বানাতে পারিনি। সামনে নিয়মিত প্রতি সপ্তাহে আমরা যেভাবে ভিডিওতে আসবেন, আপনি একটু দয়া করে সাপোর্ট করবেন। আশা করছি সব সবাই একটু শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো, যাতে সামনে আরও সুন্দর এবং আপনাদের জরুরি কাজে লাগে এমন ভিডিও। আমরা আমাদের চ্যানেলের মূল থিম হচ্ছে আমরা আশেপাশে যেগুলো ঘুরবো সেগুলো চট্টগ্রামের মধ্যে দেখাবো, এবং কোনো জরুরি জিনিস যেমন আমি মাছের বাজার দেখিয়ে থাকি এবং তাছাড়া বিভিন্ন প্রোডাক্ট রেঞ্জ, প্রাইসেস ভিডিও আমি নিয়ে থাকি। তো এগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন কোন কোন বাজারের জিনিস আপনারা চাচ্ছেন, কোন কোন প্রোডাক্ট আপনার বর্তমান রেট আপনি জানতে চাচ্ছেন, সেটা আমি আপনাদেরকে ভালো করে জানানোর চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।